সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম বাংলাদেশের বিখ্যাত বললে বলা যায় জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে। কুরবানির উপযোগী কিছু আড়িয়া গরুর দাম জানাবো যে কুরবানির উপযোগী আড়িয়া গরুগুলো বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, এরকম একটা ভিডিও থাকবে। নতুন দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে আশা করছি তা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা একটা লাইক দামে শো করবেন, কেননা ভিডিওগুলো করেও ছেড়ে আপনার জন্য ইনশাল্লাহ একদিন উপকার হবে। চারিদিকে শুধু একই কালেকশন, ধামাকা কালেকশন, ধামাকা অফার। তো সিরিয়ালের চারটে একটু লটে দাম জানি। সালাম আলাইকুম মহাজন, চার চারটে নিয়ে আসেন, এগুলো মানে পার পিসে কেমন দাম চাচ্ছেন একটু জানাবেন আমাকে।
ভাই চাষি চারটে 6 লাখ 50,
চারটে 6 লক্ষ 50 দাম চাচ্ছেন, লট 5 লক্ষ 20 বলছে, দেওয়া যাচ্ছে না।
520,
টার্গেট কেমন আছে?
60-70।
দর্শক 6 লক্ষ 50 দাম মহাজন রাখছে, 5 লক্ষ 20 পর্যন্ত দাম দর বলছে। মহাজন বলছে ভাই দেওয়া যাচ্ছে না, যেহেতু মহাজনের কিনা মাল, 10 টাকা লাভের আশা মহাজনেরও আছে। ঠিক আছে দর্শক, তো কাদা দেখেন, কাদা দেখছেন, ভিডিও তো করা দূরের কথা, যাইতেই পারবেন না, ওই জন্য হয়তো বা কোয়ালিটিগুলো সেভাবে দেখানো যাচ্ছে না, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বড় ভাই এটার দাম কেমন রাখছেন বড় ভাই? কাস্টমার কত বলে? 60 বল, দেওয়া যাচ্ছে না। টার্গেট কেমন আছে? 70,000। মার্শাল। এটা ওজন কেমন টার্গেট করেছেন ভাইয়া? ওজন কেমন টার্গেট আছে? 6 মন। মার্শাল্লাহ। দর্শক ওজন 6 মন টার্গেট করছে ভাই আমার, জানি না কত হবে। এই সাইডে যাওয়া যাচ্ছে না দর্শক, অনেক কাদা আছে, অনেক কাদা, কাদা শেষ না, আমি একটু উপর সাইডে যাই। দর্শক শেষ নাই, আমদানির শেষ নাই, কমতি নাই, কিন্তু ভিডিও করা পাচ্ছেন এটা সবচেয়ে বড় খরিদ্দারি নিয়ে আজকে। হ্যাঁ, এটা নেপালি আছে দর্শক, মার্শাল্লাহ, যাতে মানে সেরা বললে বলা যায়। নাভি কম্ব যেরকম, মালও সেরকম, শিং ডালা তো মার্শাল্লাহ রে। ভাইয়া নেপালির দাম কেমন রাখছেন ভাইয়া?
চা দাম রাখছি 320,
3,20,000। সরি সরি, কাস্টমার কেমন দাম দিচ্ছে?
এখনো কোনো কাস্টমার আসেনি, না,
এখন আসেনি তাই না? এটা মানে ওজন কেমন টার্গেট করছেন?
11 মণ।
11 মন। একটা লাস্ট টার্গেট দিবেন যে কেমন টাকার মধ্যে বেচা বিক্রি হতে পারে?
তিনটে হলে দিবি।
3 লক্ষ লাস্ট টার্গেট, 3 লক্ষর কাছাকাছি একটা টার্গেট নিয়ে আছে, জানি না কত হবে। এগুলো কি করেন, এগুলো ভিডিও করা যায়? ভিডিও করা চাপ, ভিডিও করা চাপ, ভিডিও করা চাপ, ওরে বাবা রে। সালাম আলাইকুম, কেমন দাম চাচ্ছেন এটা একটু জানাবেন আমাকে।
ওয়ালাইকুম আসসালাম। এটা দাম চাচ্ছি আমরা 215 ভাই।
কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
কাস্টমার 80 85 করে।
দেওয়া যাচ্ছে না তো। টার্গেট কেমন আছে?
টার্গেট 200 200 ভাঙতে হবে।
মাশাআল্লাহ, 2 লক্ষ ভাঙ হলে দেওয়া যাবে। একটা ওজনের টার্গেট দেন তো, কেমন ওজন মনে হয় আছে এটা?
এটা ওজন হবে 7 মণ পার হবে।
7 মণ প্লাস, 7 মণ প্লাস আছে। 2 লক্ষর কাছাকাছি দাম আশা করে আছে, জানি না কত হবে। প্রত্যেকটা সুটাম দেহের বললে বলা যায়, যাতে মানে সেরা, একেবারে সেরা। পাঁচবিবির হাটে কালেকশন হয়েছে। এইটার দাম কেমন রাখছেন?
এটা 250 হাজার।
এটা কাস্টমার কেমন বলছে বাবজান?
এটা 270।
দেওয়া যাচ্ছে না তো।
না, দেওয়া যাচ্ছে না।
টার্গেট কেমন আছে?
হ্যাঁ, টার্গেট?
কেমন টার্গেট? হ্যাঁ,
টার্গেট 2 আনা পার।
দর্শক 2 লক্ষ মিটছে না পার হতে হবে। এটা ওজন কেমন টার্গেট করছেন বাবজান?
ওজন 7.5 মন।
7.5 মন টার্গেট আছে। মার্শাল্লাহ মার্শাল্লাহ। ভাই এখানে একটা হাতি আছে ভাই, ছোটো মোটো। মোবাইলে ক্যামেরাতে বড় গরু বড় দেখা যায় না, কিন্তু তারপরে বলতেছে এটা ছোটো মোটো একটা হাতি, তাই না?
হাতি,
চাচা বলতে হয় বা হাতি। ভাই সালাম আলাইকুম, কেমন দাম চাচ্ছেন এই হাতিটার?
ওয়ালাইকুম। 280 দাম চাচ্ছি ভাই।
কাস্টমারের দাম দর দিচ্ছে কেমন?
220, 200, হ্যাঁ যার যেরকম।
যার যেরকম পরটা দিচ্ছে। এটা ওজনের কেমন টার্গেট করছেন ভাইয়া?
হ্যাঁ 9 মণ পার আছে
9 মন প্লাস আছে, তাই না? আর একটা কথা আমাকে জানাবেন, শেষ সময় শেষ টার্গেট কত হলে কেনা বেচা হতে পারে?
ভাই, 250 হলে
2.5 লক্ষ। দর্শক ভাই 2.5 লক্ষ একটা টার্গেট নিয়ে আসে, জানি না কত হবে, তো বলছি ভাই ছোট মোটো একটা হাতি বললে বলা যায়। মার্শাল্লাহ মার্শাল্লাহ, কি রে এগুলা রে, কালেকশন দেখে মন জুড়ে যাবে রে। এত কালেকশন কোথা থেকে নিয়ে আসলো এলা রে? সুবহানাল্লাহ, যত দূর যাচ্ছি যেভাবে যাচ্ছি শুধু সার আর সার ভাই। এখানে দুইটা আছে ভাই, একটু দাম জানে আসে, হাট সেরা বললে বলা যায়। এই দুটো হাট সেরা, এলাকা সেরা, জাতে মানে সেরা। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন? এই দুইটার দাম কত বলতেছে? পাটি কত বলতেছে?
400 বলছে ভাই।
দেওয়া যাচ্ছে না। শেষ টার্গেট
10-12 হলে
10-12, 4 লক্ষ 10-12। হয়তো ভাই দাম দর করতেছে 4 লক্ষ বলছে, দেওয়া যাচ্ছে না। খাবার দেবো, হয়ে যাবে, দেখেন এখন ইনশাল্লাহ হয়ে যাবে, এখন হয়ে যাবে মার্শাল্লাহ মার্শাল্লাহ হয়ে যাক।
দেশি গরু ভাই, সাইবাল
জি আমি জানি দেশি একেবারে। এগুলো ওজন কেমন টার্গেট করছেন পার পিসে?
ভাই ওজনের কথা সঠিক বলতে পারলাম না ভাই।
যেহেতু কিনা মাল তো দর্শক, কিনা মাল ওজন সঠিক বলা যাচ্ছে না, তবে মালটা কিনা দেখায়।
তুমি দোয়া করছেন না, তুমি দোয়া করছেন বাপ।
মাজন থাবা পড়বে
না ঠিক আছে, এলা হলো না,
দর্শক, থাবা পড়বে নাকি দেখাচ্ছে, একটু থাবাটা পড়লে ভালো হতো।
কত না ভাই,
দর্শক হয়ে গেছে পুরাই।
তোরা যাও, গরুর দাম নিছি বা
দেখেন একটা, দেখেন দিনই হলে একটা থাবা দেন।
আমি তিন জনের কাছে গরু গরু দিলে দাম নিছি না বা। ওবা মুই এই ব্যবসা থাকবো না, ওবা মুই পশ্চিম মুখে যাম বা মুই আগামীতে মুখার নাগাল পাবো না বা দোয়া করেন আশীর্বাদ করেন, ঈদ পর্যন্ত আছি বা।
এ কাকা কত জনে দিলেন না?
না না না, আমি
মহাজন কত জন হলো না লাস্টে? ভাইয়া কয় টাকার জন্য হলো না লাস্টে?
5,000 টাকা
একেবারে দুইটা গরু মাত্র 5,000 টাকা।
লস হতো না গরুগুলো।
দর্শক সে তো করছি ভাই, দুইটা গরু 5000 টাকা, এখন তো আমি দেখতেছি কি হয় দেখি।
মন ভাঙি গেলে কিন্তু আর হবে না। মনটা ভাঙি গেলে আর হবে না, কিন্তু জোড়া লাগবে না।
এই গরুটা তো তোর মন, এই গরু দুটার উপর যদি তোমার মনটা ভাঙবে বা, এই গরু দুটার উপর মনটা ভাঙবে, ওই মাথাত গেলেও মনটা করবে যে গরু দুটো সাড়ে একটা ভুল করলাম।
মনটা ভাঙলে ভাঙলে আর জোড়া লাগবে না। বলো, না, না, তুমি আসিনি।
না, না, বাদ দাও।
যাও। আচ্ছা, যাও, মারো, মারো, মারো।
দিয়ে দাও।
এলা হলো না, এলা আমি দাম নিছি বা গরু। সত্য কথা দাম নিছি।
দর্শক, দেখানোর চেষ্টা করতেছি, অনেক ঝুলাঝুলি, সামান্য কিছু টাকা, সামান্য 2-1 হাজার টাকা কম বাড়া হয়ে গেছে মনে হয়।
খোদার কসম, আল্লাহর কসম, আর কোনোদিন
বাবা, আমার একটা কথা, তুমি
আর একবারে শেষ
কথা না, দিয়ে দাও।
মামা শেষ।
দুটা গরু একসাথে বেচতে পারবে?
হ্যাঁ।
দিয়ে দাও। হ্যাঁ? 5000 টাকা দুই গরু রাখে।
তুমি ভুল করলে না, আমি আসলে ভুল করলে না।
আরে দিয়ে দাও, দুই গরু 5000 টাকা লাগা রাখে।
তোমার কাছে বাজার আছে 2000, 5000 টাকা কম দিয়ে আমরা আমি দিবার জন্য তো যাচ্ছি। আপনি এখন কি করবেন সেটা বলুন।
লাস্টের কয় টাকার জন্য হলো না?
না ভাই,
বুঝতে পারছি। দর্শক, একেবারে খুবই চলে আসছে দর্শক।
এবার তুমি গরু নিতে না। আইতে বেটা কেন? ধর বেটা কে? এবার তুমি গরু নিতে।
আচ্ছা, একটা ভিডিও ধরছি, থাবা দেন বাড়ি।
হই, হ্যাঁ, হই। একটা আমাদেরকে গিয়ে করো।
দর্শক, থাবা হয়ে গেলে ইনশাল্লাহ দেখাবো। এই দুটার দাম জানি কেমন দাম রাখছে। এই দুটার দাম কত চাচ্ছেন ভাই? কত দাম চাচ্ছেন এই দুটার?
এটা চা দাম 500 ভাই।
কাস্টমার কত বলছে?
410, 15, 20 পর্যন্ত বলছে।
দেওয়া যাচ্ছে না।
20, 15।
টার্গেট কেমন আছে?
60-এর মতো টার্গেট করে আসছে আর কি, 460।
ধরুন 4,60,000 টার্গেট করছে মার্শাল, জানি না কত হবে। ভিডিওটা বাড়াবো না, যেহেতু বিক্রি হয়ে গেল না ওটা, দাম দর হচ্ছে, চলতেছে, এর মধ্যে দাম জানলাম আপনাদের। তো ভিডিওটা আর বাড়াবো না, আমি শেষ করে দেবো। দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম হয়তো ব্যবসাতে ভালো সুন্দর অন্য আরেক রকম আর একটা ভিডিও নিয়ে। বলতে ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।